আচ্ছা বলেন তো, পৃথিবীর সব পবিত্র কোরআনের আয়াতকে যদি অস্বীকার করা হয়, একটা আয়াতকে অস্বীকার করার মতো কারোর ক্ষমতা আছে? হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাসারা হোক, যেই হোক না কেন, মুসলমান তো দূরের কথা, পবিত্র কোরআনের সমস্ত আয়াতকে যদি অস্বীকার করে ফেলে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটা আয়াতকে কোন মানুষের, কোন মাখলুকের অস্বীকার করার সুযোগ নেই। সেটা হলো আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যেই ডাক্তার মানুষ অসুস্থ হয়ে রুগী হয়ে যখন ডাক্তারের কাছে চলে যায়, যেই ডাক্তারের ট্রিটমেন্টে প্রেসক্রিপশনে ঔষধ খেয়ে যে ঔষধের মাধ্যমে আল্লাহ মাফ করে, ওই ডাক্তার কি চিরদিন বেঁচে থাকে? ডাক্তার যেই বৈজ্ঞানিকদের রিসার্চকৃত ঔষধ লেখে, যেই ঔষধ দ্বারা অসুস্থ ব্যক্তিরা সুস্থ হয়, সেই বৈজ্ঞানিকরা কি চিরদিন বেঁচে থাকে? থাকে না। যেই জজ, যার হাতের ইশারায়, যার কলমের ইশারায় মানুষের মৃত্যুদণ্ড হয়, ওই জজ কি চিরদিন বেঁচে থাকে? বেঁচে থাকে না। যেই ইঞ্জিনিয়ার তার ব্রেন দিয়ে, মেধা দিয়ে অনেক বড় বড় হসপিটাল তৈরি করে, যেই হসপিটালে হাজার হাজার মানুষ যায় অসুস্থতা নিয়ে সুস্থ হয়ে বাড়িতে ফেরে, বলেন ওই ইঞ্জিনিয়ার, ওই হসপিটালের মালিক, সেও কি চিরদিন বেঁচে থাকে? থাকে না। যাই বলেন, যেদিকেই বলেন, যত দিকেই যান, সব কিছুর শেষ পরিণাম সাড়ে তিন হাত জায়গা। এটাই বলা হয়েছে কবরবাসী। यही हम सब मुसाफिर है, यही हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নেবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগাইয়া সিঁড়ি। ঠিক কিনা বলে? পৃথিবীর এমন জায়গা যদি আমি যাই, আপনি যান যেখানে পৃথিবীর কোনো হাওয়া বাতাস ঢোকে না, পৃথিবীর কোন ব্যক্তি বস্তু সেখানে প্রবেশ করতে পারে না, সমস্ত নেটওয়ার্কের বাহিরে, সেখানে আল্লাহর ফেরেশতা মালাকুল মাউত আজরাইল যাইতে পারে কিনা চিল্লা বলেন? পারে? পারে অবশ্যই। কিন্তু এই মৃত্যুটা কখন আসবে এটা আমি আপনি কেউ জানি? আমার আপনার মৃত্যু আসবে, দুনিয়ার থেকে চলে যাব, কিন্তু কখন যেতে হবে এই কথাটা দুনিয়ার কোন মানুষের জানা নাই। আছে কি? আপনাদের ভিতরে কারো জানা আছে? নাই, দুনিয়ার কেউ বলতে পারবে না।
একজন ব্যক্তি জানার চেষ্টা করেছিল যে দেখি আমার হায়াত নামক নিয়ামত কতদিন আছে। তিনি চেষ্টা করেছেন, কিন্তু চেষ্টায় সফলতা অর্জন করতে পারেননি, যার নাম হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। পৃথিবীতে চারজন শ্রেষ্ঠ ইমাম আছে। চারজন শ্রেষ্ঠ ইমামের ভিতরে একজন ইমাম, অন্যতম একজন ইমাম হলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। তার কত জ্ঞানের গভীরতা ছিল, কত এলেমের বহর ছিল, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বললে আপনারা বুঝতে পারবেন। আর এই ঘটনা থেকে আমাদের আরেকটা উপদেশ গ্রহণ করতে হবে, সেটা হলো যে আমি আপনি মানুষের প্রতি খারাপ কমেন্ট করি, মানুষের প্রতি খারাপ ধারণা করি, খারাপ অপবাদ দিই, এই অপবাদটা অনেক কঠিন গুনাহ, অনেক মারাত্মক গুনাহ। এই ঘটনা থেকে এই দুইটা জিনিস বুঝতে পারবে যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কত ইমানের গভীরতা এবং সাথে সাথে মানুষের প্রতি যদি কোনো ধারণা বাজে কমেন্ট করে, খারাপ ধারণা করে, কত বড় গুনাহ, এই জিনিসটা বুঝতে পারবে। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন মহিলা দুনিয়ার থেকে বেরিয়ে গিয়েছে। সিস্টেম অনুযায়ী মহিলা মারা গেলে মহিলাকে গোসল দেওয়ার জন্য মহিলাই যায়, পুরুষ মারা গেলে গোসল দেওয়ার জন্য পুরুষই যায়, ঠিক কিনা? মহিলা মারা গেলে মহিলা গোসল দিতে যায়, পুরুষ মারা গেলে পুরুষে গোসল দিতে যায়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন মহিলা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। তার পাশের গ্রামের একজন মহিলা তাকে গোসল দেওয়ার জন্য গেছে। কারণ সাধারণত এলাকার ভিতরে সবাই এই গোসল দেয় না, সবাই দিতে পারে না, কেউ অনেকে দিতে পারে না, আবার কেউ ভয়তে দেয় না, যে কোনো কারণেই হোক সবাই এই কাজটা করে না। এই মহিলা যখন মৃত্যু মহিলাকে গোসল করানোর জন্য গিয়েছে, গোসল করানোর জন্য যখন মশারি টানিয়েছে, মশারি টানাইয়া যখন গোসল করানোর জন্য তার গায়ের উপরে পানি ঢালতেছে, পানি সাবান দিয়ে ডলতেছে, ঘষতেছে, এক পর্যায়ে যখন সে সাবান দিয়ে শরীরটা ডলতে গেছে, জীবিত মহিলা যখন তাকে ডলে ডলে গোসল দিচ্ছে, মৃত্যু ব্যক্তিকে গোসল দেওয়ার সময় ওই মৃত্যু মহিলার রানের উপরে যখন হাতটা চলে গেছে, জীবিত মানুষের, লক্ষ্য করে শুনুন, জীবিত মানুষের হাতটা যখন চলে গেছে, অটোমেটিক ভাবে হাতটা মৃত্যু ব্যক্তির রানের উপরে লেগে গেছে।
এত চেষ্টা করে, এত সিস্টেম অবলম্বন করে, এত পদ্ধতিতে অবলম্বন করে কোন কায়দায় আর তার হাত ছুটাইতে পারে না, হাত আর ছুটাইতেছে না। দীর্ঘক্ষণ সময় চেষ্টা করার পরে সিদ্ধান্ত নিল, যেই ব্যক্তি বেঁচে আছে তার পরিবার পরিজন মৃত্যু ব্যক্তিদেরকে বলল, তাদের পরিবারদেরকে বলল, তোমাদের মৃত্যু ব্যক্তিকে গোসল করানোর জন্য আমার স্ত্রী এসেছে, আমার মা এসেছে, তার হাতটা লেগে গেছে, জীবিত মানুষের হাত তো কাটা যায় না, বরং একটা কাজ করো, মৃত্যু ব্যক্তির রান থেকে একটু গোস্ত কেটে দাও, জীবিত ব্যক্তির হাতটা মুক্ত পেয়ে যাক। মৃত্যু ব্যক্তির পরিবার পরিজন যারা জীবিত আছেন তারা ডাকতে বলেন, না না, তোমরা এসেছো সওয়াবের উদ্দেশ্যে, ওই মহিলা এসেছে সওয়াবের উদ্দেশ্যে গোসল করানোর জন্য, জানি না কি কারণে কি জন্য তার হাত লেগে গেছে, যিনি মরে গেছেন তিনি তো মরেই গেছেন, আমরা চাই না মৃত্যু ব্যক্তিকে কষ্ট দেওয়া, প্রয়োজন হয় মৃত্যু ব্যক্তির গা থেকে, শরীর থেকে, দাপনা থেকে, রানের উপর থেকে হাতটা কেটে দাও, ওই হাতটা বাকি হাতের অংশটা মৃত্যু ব্যক্তির শরীরের উপরে লেগে থাকে। কি করবে, কি কর্তব্য বিভোর হয়ে বলল, কোন সিদ্ধান্ত নিতে পারে না, চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছাইতে পারে না। জীবিত ব্যক্তির পক্ষের লোক রাজি হয় না, মৃত্যু ব্যক্তির পক্ষের লোক রাজি হয় না। কোন পদ্ধতি অবলম্বন করে যখন কিছুই হলো না, চিন্তা করল এই যুগের শ্রেষ্ঠ ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে যাই। দুই পক্ষের লোক, এক দুই পক্ষের লোক মিলে হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হয়ে গেলেন। হুজুর, আমাদের পরিবারে এই ঘটনাটা ঘটে গেছে, সমাধান খুঁজে পাচ্ছি না, কি করতে পারি? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, এই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এই ব্যক্তির বাড়িতে আসলেন। আসার পরে তিনি কোরআন দ্বারা সমাধান দিলেন এবং মহিলার হাতটা উঠে গেল। কিন্তু কিভাবে কোরআনের সমাধানটা দিলেন আপনারা শুনতে কি রাজি আছেননি? কে কে শুনবেন না কিছু করেন, বলছি শুনবেন না কি রাখবেন? ও ভাই, মাইকের আওয়াজ বাড়ান, চলে গেছে নাকি অপারেটর? দেখলাম কাল ঠিক আছে নাকি, বলবেন ইনশাআল্লাহ। একটু সামনের দিকে আগাই, সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি সময় সুযোগ করে দেয়। এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছিলাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন যাবৎ কাবা শরীফের চত্বরে বিভিন্ন জাতির মানুষদেরকে, বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে, বিভিন্ন মাযহাবের মানুষদেরকে জ্ঞান শিক্ষা দিতেন, এলেম দান করতেন, কিতাবি শিক্ষা দিতেন, তাদেরকে এলেম চর্চা করাইতেন।
তার জীবনের বিশাল বড় একটা অংশ কাবা শরীফে মানুষদেরকে এলেম শিক্ষা দেওয়ার কাজে শেষ হয়েছে। জীবনের শেষ প্রান্তে গিয়ে জীবনের শেষ প্রান্তে চিন্তা করলো, আমি তো অনেকদিন পর্যন্ত আল্লাহর ঘরের ভিতরে বসে বসে মানুষদেরকে কোরআন হাদিসের শিক্ষা দিয়েছি, এখন যাই জীবনের শেষ প্রান্তটুকু আমি আমার নবীর রওজায় মদিনায় গিয়ে আমার জীবনটা কাটায় দিই। যদি মদিনার মাটিতে আমার মৃত্যু হয়ে যায় আর মদিনার মাটিতে যদি আমার দাফন হয়ে যায়, কিয়ামতের ময়দানে হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুৎকার দিবে, আমি আল্লাহ তাআলার রাসূলের কবর যেখানে রয়েছে, রাসূলের রওজা যেখানে রয়েছে, আমি ইমাম মালিকের রওজা সেখানে যদি হয়ে যায় আর সেখান থেকে যদি উঠে যায়, কিয়ামতের ময়দানে নবীজির ওসিলাই করে মদিনার মাটি পবিত্র মাটির ওসিলাই করে আমি ইমাম মালিক ও মুক্তি পেয়ে যাইতে পারি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই চিন্তা ভাবনা করে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি পবিত্র মক্কা নগরী ছেড়ে মদিনার জমিনে আগমন করলেন। মদিনার জমিনে এসে মদিনায় মসজিদে নববীর ভিতরে বসে বসে তিনি আলোচনা করেন, মানুষদেরকে শোনান আর নবীজির কবর জিয়ারত করেন। নবীজির মহব্বতে আরো বেশি ভালোবাসায় আরো বেশি মগ্ন হয়ে যান। একটি পর্যায়ে কিছুদিন পরে যখন হজের মৌসুম এসে গেল, সম্মানিত হাজিরিন, হজের মৌসুম যখন এসে গেল, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মনটা কাঁদতে শুরু করলো, কাঁদতে শুরু করলো। হায় হায়, কতদিন ধরে মক্কা নগরীতে রয়েছি, হজের মৌসুমে মালিকের ঘর তওয়াফ করেছি, মালিকের ঘর তওয়াফ করেছি, জিয়ারত করেছি, আর কাবা শরীফের গিলাফ করে কেন্দ্রেছি, আর কাবা শরীফের গিলাফের একটা গুণগান মালিক বলে দিয়েছে, আমার কাবার গিলাফ করে যদি কোনো গুনাহগার বান্দা দোয়া করে, আল্লাহ তাআলা বললেন আমার কাবার গিলাফের ওসিলা করে ওই বান্দার জীবনের সমস্ত গুনার খাতাকে মাফ করে দেও। সুবহানাল্লাহ। ইমাম মালিক চিন্তা করলেন, আমি যদি আমার হায়াতের ব্যাপারটা জানতে পারতাম, আমার জীবনে আর কতদিন বেঁচে থাকতে পারবো এইটা যদি আমার কাছে বুঝ থাকতো, আমি যদি জানতে পারতাম, তাহলে আমি এই সময়টুকুর ভিতরে গিয়ে আল্লাহর ঘর জিয়ারত করে আসতে পারতাম, কাবা শরীফে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আসতে পারতাম, আল্লাহর সঙ্গে আরেকটু মহব্বত তৈরি করে আসতে পারতাম। কতদিন আমি বেঁচে থাকবো আমি তো জানি না। চিন্তা করতেছেন, এভাবে চিন্তা করেন, চিন্তা করতে করতে তাহাজ্জুদের সময় হয়ে যায়। তাহাজ্জুদের নামাজ পড়ে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে পড়লেন কিছু সময়ের জন্য। ঘুমের ভিতরে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মাঝে উপস্থিত হয়ে গেছে স্বপ্নের ভিতরে। একটু জোরে বলবেন কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
স্বপ্নে দেখছে কাকে বলেন, কাকে স্বপ্নে দেখছে? আমার নবী বলেন, যদি কোন বান্দা বান্দি, আল্লাহর কোন বান্দা বান্দি আমার কোন উম্মত উম্মতি যদি স্বপ্নের ভিতরে আমাকে দেখে, সত্য অর্থে আমাকে দেখেছে, কারণ পৃথিবীর সমস্ত বস্তুর আকৃতি মিস্টার ইবলিস লালন করতে পারে, মিস্টার ইবলিস ধারণ করতে পারে, কিন্তু আমার নবীর চেহারা, আমার নবীর আকৃতি ইবলিস ধারণ করার মতো শক্তি, সাহস, ক্ষমতা আমার মালিককে একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। স্বপ্ন হলো তিন প্রকার। আলোচনা তো সময় নির্দিষ্ট করে দেওয়া, এই জন্য আর বেশি দূরে যেতে পারতেছি না। স্বপ্ন হলো তিন প্রকার। এক নম্বর হলো মানুষ সারাদিন যেটা নিয়ে ভাবে, যেটা নিয়ে সবসময় কল্পনা জল্পনা করে। যুবকরা সারাদিন যাকে নিয়ে মেসেজ করে, যুবকরা সারাদিন যাকে নিয়ে ভাবনা করে, যার পিছনে দৌড়ানোর জন্য চেষ্টা করে, যার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করে। এই তো মাত্র গতকালই গেল 14ই ফেব্রুয়ারি, ঠিক কিনা? 14ই ফেব্রুয়ারি গেল। এই মানুষগুলো দিনের বেলা যে যাকে নিয়ে ভাবে, যেই বস্তু বা ব্যক্তিকে নিয়ে ভাবে, রাতের আধারে ঘুমের মাঝে সেই জিনিসটি সে দেখে, সেই জিনিসই দেখে। দেখবেন যারা বাদাম বিক্রি করে, ওরা কিন্তু দিনের বেলা যেমন করে বলে, আয় বাদাম লাগবে কি বাদাম, আছে কিনা বলেন? বাদাম লাগবে নি বাদাম। দেখবেন ঘুমের ভিতরে বলতেছে বাদাম বাদাম লাগবে নি বাদাম। যারা গাড়ির হেলপারি করে, দেখবেন বউ কিন্তু পাশে ঘুমায় আছে, আর উনি কিন্তু রাতের বেলা ঘুমায় করছে গুলিস্তান যাবেনি, গুলিস্তান গুলিস্তান, হয় কি হয় কিনা? কারণ সে সারাদিন কিন্তু গাড়ির হেলপারি করে, তার কিন্তু এই গাড়ির খদ্দের ডাকাই অভ্যাস, এজন্য ঘুমের ঘরের ভিতরে সেইটা দেখে। যার সারাদিন চিন্তাধারা থাকে নায়ক নায়িকা খেলোয়াড় খেলোয়াড়কে নিয়ে সারাদিন যাদের চিন্তা ভাবনা থাকে, তারা রাত্রের বেলা সেটা কি দেখে। আর যাদের সম্পর্ক মালিকের সাথে থাকে, যাদের সম্পর্ক আল্লাহর নবীর সাথে থাকে, তারা রাত্রের বেলা আল্লাহ ওয়ালাদেরকে আর নবীকে স্বপ্নের ভিতরে দেখে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রাতের বেলা স্বপ্নে দেখেন বিশ্বনবী তার ঘরের ভিতরে উপস্থিত। স্বপ্নের ভিতরে পাঁচটা আঙ্গুল দেখাইলেন, পাঁচটা আঙ্গুল দেখাইয়া তিনি চলে গেলেন, খালি পরিচয় করে দিলেন আমি মুহাম্মদ। পাঁচটা আঙ্গুল দেখাইলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ঘুম ভেঙে গেল, হায় হায়, নবী আমার পরিচয় দিলেন মাত্র নবী আমি, আর পাঁচটা আঙ্গুল দেখাইলেন। এই পাঁচটা আঙ্গুল দ্বারা আমি কি বুঝবো? আমার কি 5 দিন হায়াত আছে, নাকি আমার 5 মাস হায়াত আছে, নাকি আমার 5 বছর হায়াত আছে? আমি তো কিছুই জানি না, কেমনে বুঝবো? আমি তো কিছুই জানি না। আর যদি না জানি তাহলে কোনটা করব? যদি বুঝতাম যে 5 দিন হায়াত, তাহলে মদিনা ছাড়তাম না।
যদি বুঝতাম 5 মাস হায়াত আছে, মালিকের ঘরটা আবার একটু জিয়ারত করে আসতাম, তওয়াফ করে আসতাম। আর 5 বছর যদি হায়াত থাকে তাহলে তো আর কিছুই বলার ছিল না, বারবার আমি মালিকের ওই ঘরের কাছে গিয়ে সিজদা দিতে পারতাম। কি করব, কিছুই তো আমার জানা নাই। এখান থেকে আমাদের একটা মাসআলা জানতে হবে। মাসআলাটা হলো যে স্বপ্নের ব্যাখ্যা সবাইকে বলা যাবে না, কারণ স্বপ্নের ব্যাখ্যা সবাইকে বললে ঝামেলা আছে। সবাইকে স্বপ্নের ব্যাখ্যা বলা যাবে না। স্বপ্নের ব্যাখ্যা, আপনি ব্যাখ্যা ভালো দেখছেন, স্বপ্ন ভালো দেখছেন, আপনি একজন অমানুষের কাছে বলছেন যিনি স্বপ্নের ব্যাখ্যা ভালো করতে পারে না, তাহলে সে যদি ভুল ব্যাখ্যা করে দেয়, মালিকের পক্ষ থেকে সেটা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য স্বপ্নের ব্যাখ্যা আলেমদের কাছ থেকে জিজ্ঞেস করবেন, আলেমদের কাছ থেকে জিজ্ঞেস করবেন। হাসি রহস্য ঠাট্টা বিদ্রুপ যারা করে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন না, মসজিদের ইমামের কাছে জিজ্ঞেস করবেন, মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে জিজ্ঞেস করবেন, তারা স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে। কারণ সব ব্যাখ্যা এক হয় না। একজনের স্বপ্নে দেখছে, এক যুবক রাত্রের বেলা স্বপ্নে দেখছে যে সে তার হাতের ভিতরে একটা মুরগির ডিম। সকালবেলা ইমাম সাহেবের কাছে গিয়ে জিজ্ঞেস করতেছে, ইমাম সাহেব, আমি তো রাত্রের বেলা স্বপ্নে দেখলাম আমার হাতের ভিতরে একটা মুরগির ডিম, তাহলে আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি? ইমাম সাহেব মিটকি মিটকি হেসে যুবককে ডাকতে বলে, যুবক তুমি কি বিয়ে করেছো? না, বিয়ে তো এখনো করি নাই, করতে তো মন চায়, বাড়ি তো কইতে পারি না, কারণ এখনো বেকার। কি এখনো বেকার। দেখো, এই যে যে ডিমটা স্বপ্নে তুমি দেখেছো, আল্লাহর পক্ষ থেকে তোমার অতি তাড়াতাড়ি বিবাহের ফয়সালা আসছে এবং সুন্দর একটা রমণী স্ত্রীর ব্যবস্থা তোমার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সত্য সত্য। কিছুদিন পরে যুবকের, কিছুদিনের ভিতরেই যুবকের বিবাহের ব্যবস্থা হয়ে গেছে, যুবক বিবাহ করেছে। কিছুদিন পরে আবার যখন অতিবাহিত হয়ে গেল, হঠাৎ করে আবার ঘুমের ভিতরে দেখে আরেকটা মুরগির ডিম, তার হাতের ভিতরে আরেকটা মুরগির ডিম। যুবক ঘুম থেকে উঠে পরেশানি হয়ে গেল, হায় হায়, আগের তো মুরগির ডিমে একটা মাত্র হলো বউ, কিন্তু এখনো যে মুরগির ডিম আর একটা দেখছি, বিয়ে কি আর একটা করা লাগবে নি? একটার জ্বালাই তো সহ্য করতে পারতেছি না, আর একটা যদি করি তাহলে তো তাদের চুল টানাটানি ছেঁড়াছিড়ি এগুলো ছাড়াইতে গেলে আমারই অবস্থা খারাপ হয়ে যাবে। যুবক ঘুম থেকে উঠে হুজুরের কাছে আবার চলে গেছেন।
আমি আবার সুন্দর একটা মুরগির ডিম স্বপ্নে দেখেছি, আমার এই স্বপ্নের ব্যাখ্যা কি? হুজুর মিষ্টি মিষ্টি হাসি বলে, তোমার বউকে প্রেগনেন্ট নি? কয় হ্যাঁ, আমার বউ বাচ্চা রিসিভ করেছে, প্রেগনেন্ট হয়েছে। হুজুর ডাকতে বলে, কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা তোমার স্ত্রীর গর্ভ থেকে সুন্দরী একটা কন্যা সন্তান দান করবেন। সুবহানাল্লাহ। যদি শত্রুতা থাকে তাই কি হয় জানো? একজনের স্বপ্নে দেখছে যে তার পা একদিকে, দুই ডালে দুই পা রয়েছে, মাঝখানে ফাঁকা। একজনের দ্বারা যে জিজ্ঞেস করছে, ভাই আমি তো যে স্বপ্নে দেখছি কত, কিন্তু সে তার ভালো চায় না। ওই যে তুই দেখছিস না এক পা ওই জায়গা আর এক পা ওই জায়গা, মানে তুই দুই জায়গাতে পড়িয়ে তোর পা দুই দিক, দুইখান দুই দিক চলে যাবে, তুই চিরে যাবি। এই করছে ব্যাখ্যা। আবার যখন আরেকজনের কাছে গিয়েছে, সে কয় তোমার এক পা ওইদিকে আর এক পা ওইদিকে, এটার ব্যাখ্যা হলো তুমি অনেক খানিক সম্পদের মালিক হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, অনেক সময় ভালো স্বপ্ন দেখলেও যে খারাপ হতে পারে, আবার খারাপ স্বপ্ন দেখলেও ভালো হতে পারে। এজন্য বলতেছি স্বপ্ন হলো তিন প্রকার। একজনের স্বপ্ন দেখেছে, আগের থেকে নাউজুবিল্লাহ বা কোনো কমেন্ট আগের থেকে করেন না। একজনের স্বপ্ন দেখছে রাত্রেবেলা কোরআন শরীফের উপর প্রস্রাব করতেছে, তার তো আতঙ্ক হয়ে গেছে। কারণ আসলে তো মুসলমানের দৃষ্টিতে সবচেয়ে নিকৃষ্ট না, কারণ কোরআন হলো আমার আপনার জীবন, কোরআন হলো আমার আপনার জান্নাতে যাওয়ার ব্যবস্থা, কোরআন হলো আমার আপনার জীবনে দুনিয়া এবং আখিরাতের মুক্তির ব্যবস্থা। চিল্লা বলেন ঠিক কিনা? কারণ কোরআনের বিপক্ষে কথা বললে, রাসূলের বিপক্ষে কথা বললে আমি আমার মাকে চিনব না, আমি আমার বাবাকে চিনব না, আমি আমার নেতা নেত্রীকে চিনব না। সব থেকে বড় হলো আল্লাহর কোরআন। কারণ এই কোরআনের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেন অনন্ত জীবনের শান্তির ঠিকানা জান্নাত। চিল্লা বলেন ঠিক কিনা? আমাদের দেশে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে আশিক রসুল, শুধু আশিক রসুল দাবি করে, কাজ কামের সময় কোনো কাজ কাম নাই। যখন রসুলকে নিয়ে কটূক্তি করে তাদেরকে মাঠে দেখা যায় না। আল্লাহকে নিয়ে যখন কটূক্তি করে তখন তাদেরকে মাঠে দেখা যায় না। যখন আল্লাহর নবীর চরিত্র নিয়ে কথা বলে তাদেরকে মাঠে দেখা যায় না। যখন আল্লাহর নবীর স্ত্রীদেরকে নিয়ে খারাপ কমেন্ট করে, বাজে কমেন্ট করে, সেই সমস্ত নামধারী সিন্নিখোর জিলাপিদেরকে মাঠে ময়দানে দেখা যায় না। একমাত্র দেখা যায় যখন ঈদ মিলাদুন নবী আসে, যখন জিলাপি খাওয়ার প্রতিযোগিতা শুরু হয়, যখন সিন্নি খাওয়ার প্রতিযোগিতা শুরু হয়, যখন মিলাদের বিরুদ্ধে কথা বলা হয়, তখন তাদেরকে মাঠে দেখা যায়, তখন তাদেরকে মাঠে দেখা যায়। চিল্লা বলেন ঠিক কিনা?
কিন্তু আমরা তো সেই মুসলমান না, আমরা তো সেই মুসলমান না, আমরা তো সেই নবীর উত্তরসূরি না যেই নবীর ব্যাপারে কথা বলবে অথচ আমরা ঘরে বসে থাকবো। না না, আমরা পূর্বকালে আমাদের অনুসারী যারা ছিল তারা যেভাবে জীবন বাজি রেখে আল্লাহর নবীর ইজ্জত রক্ষার্থে, আল্লাহর কোরআনের ইজ্জত রক্ষার্থে মাঠে ময়দানে জওয়ান জীবন দেওয়ার জন্য বাজি রেখে সন্তানকে ইতিম করার জন্য, স্ত্রীকে বিধবা করার জন্য, মাকে সন্তান হারা করার জন্য পরোয়া করেননি, ময়দানে ছিলেন, ভবিষ্যতে আমরাও থাকবো। চিল্লা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যে কথা বলতে চেয়েছিলাম, রাত্রের বেলা স্বপ্নে দেখেছে কোরআনের উপরে প্রস্রাব করছে, প্রস্রাব। যুবক সকালবেলা কারোর কাছে এত কঠিন কথা বলতে পারে না, কেমনে বলবে? এটা তো যেমন তেমন কোন ব্যাখ্যা না, এটা তো খারাপ স্বপ্ন তার দৃষ্টিতে, কারণ সর্বনিম্ন তার কাছে মনে হচ্ছে আমি সবচেয়ে খারাপ স্বপ্ন দেখেছি। কিন্তু তারই বড় চিন্তা করলে আমার জীবনে কোনো ভয় কিছু আসতেছে কিনা, আমার জীবনের উপরে কোনো ঝুঁকি আসতেছে কিনা, মালিকের পক্ষ থেকে এত গুরুতর একটা স্বপ্ন আমি দেখলাম। উস্তাদজির কাছে যে বলে, হুজুর, আমি তো রাত্রের আধারে ঘুমের ভিতরে এইটা স্বপ্নে দেখেছি, এমন একটা স্বপ্ন দেখেছি যেটা আপনার কাছে আমার জবান দ্বারা বলতে বড় কষ্ট হয়, আমার জবান দ্বারা বলতে বড় ভয় হয়, আমার জবান দ্বারা বলতে বড় লজ্জা হয়। ইমাম সাহেব ডাকতে বলে, নির্ভয় বাবা তুমি বলো, তোমার কথাটা শোনার পরে আমি সিদ্ধান্ত দিব। যুবক ডাকতে বলে, হুজুর, আমি রাত্রের বেলা স্বপ্নে দেখি আল্লাহর পবিত্র কোরআনের উপরে প্রস্রাব করতেছি। হুজুর ডাকতে বলে, ভয়ের কোনো কারণ নাই বাজান, ভয়ের কোনো কারণ নাই। এই স্বপ্নের ব্যাখ্যা হলো তোমার স্ত্রীর গর্ভ থেকে এমন একটা সন্তান আসতেছে, যেই সন্তানটা ভবিষ্যতে আল্লাহর কোরআনের হাফেজ হবে। সুবহানাল্লাহ। সব ব্যাখ্যা তো এক নয়, সব ব্যাখ্যা এক নয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির খাদেম তৎকালীন যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাবিদ, সব থেকে বড় স্বপ্নের ব্যাখ্যাবিদ, সেই ব্যাখ্যাবিদের কাছে চলে গেছেন ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির।